ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবৈধ বোর্ড অব ট্রাস্টিজের অপসারণ এবং নিজস্ব ক্যাম্পাসের দাবিতে লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় কর্মসূচি পালন করেন এশিয়া বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের ছাত্র, শিক্ষক ও কর্মচারী কর্মকর্তাবৃন্দ। এ সময় তারা তাদের দাবি দেওয়া তুলে ধরে বলেন,
তাদের উদ্দেশ্য হচ্ছে তারা তাদের ব্যক্তিগত উন্নয়ন করতে চাচ্ছে। ওই যে আগেই বলেছি যে তারা অলরেডি 18 থেকে 19টা রেস্টুরেন্ট দিয়েছে। আমাদের যে চেয়ারম্যান ছিলেন নজরুল সাহেব থাইল্যান্ড দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। উনি আমাদের অফার করছেন আমরা যাতে এই আন্দোলন না করি, আমরা আন্দোলন থেকে সরে আসি। আমাদের এরকমও আসছে, আমাদের ফোন ট্র্যাক করা হচ্ছে, আমাদের হুমকি দেওয়া হচ্ছে যে আমরা আন্দোলন থেকে না গেলে আমাদের ক্ষতি করে দিবে, বিভিন্ন রকম ইস্যু ক্রিয়েট করছে। কিন্তু আমাদের যে পার্মানেন্ট ক্যাম্পাসটা দরকার এটা দিতে চাচ্ছে না। এটাই আমরা আন্দোলনটা 16 দিন কন্টিনিউ চলছে, আমাদের চলমান 16 দিন চলছে। আমরা যতদিন পর্যন্ত আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস না পাবো, আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের নির্দিষ্ট সময় হস্তান্তর না করা হবে, প্লাস অবৈধ বিওটি পদত্যাগ না করবে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করব। আর আজকে শিক্ষা মন্ত্রণালয়ে যেহেতু যাওয়া হয়েছে, কর্মসূচি চলছে, আমাদের কর্মসূচি যদি না মানা হয়, আমরা এখানে প্রত্যেকটা ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মচারী সকলে অন্বেষণ গ্রহণ করব।
আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু হচ্ছে সরকারের আন্ডারেই থাকে, যেহেতু ইউজিসির আন্ডারে থাকে, ইউজিসিও কিন্তু সরকারি একজন মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান, ইউজিসির আন্ডারে থাকে। তো ইউজিসির কাছে আমরা যখন লং মার্চ করে গেলাম তখন কোনো ভালো ফিডব্যাক না পেয়ে আজকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আসছি আমাদের যে যৌক্তিক দাবিগুলো এগুলো তুলে ধরার জন্য, আমাদের অবৈধ বিওটি অপসারণ করে একজন বৈধ বিওটি নিয়োগ করার জন্য। হ্যাঁ, আমরা জানিয়েছি, বিগত 16 দিন থেকে আমরা এটাই করতেছি। ইউজিসি আর শিক্ষা মন্ত্রণালয় তো আজকে আসছি, ইউজিসিতে গিয়েছিলাম কিছুদিন আগে, বাট হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে আজকে আসছি। বাট এর আগে তো হচ্ছে আমরা বিওটির সাথে বসতে চেয়েছি, তারা দেশের বাইরে যে বিভিন্ন ধরনের ট্রেড দিচ্ছে, লোভনীয় অফার দিচ্ছে আন্দোলন থামানোর জন্য, তারা যদি তাদের মধ্যে যদি বৈধতাই থাকতো তাহলে কি তারা আমাদেরকে হচ্ছে এগুলা অফার করতো?
বাংলাদেশে কোনো অস্থায়ী প্রাইভেট বিশ্ববিদ্যালয় 21 বছর কোনো অস্থায়ী ক্যাম্পাসে থাকে নাই। আমাদের 21 বছর হয়ে যাচ্ছে, আমরা অস্থায়ী ক্যাম্পাসে আছি। আমাদের বিওটি থেকে আমাদের বলা হয়েছে যে আমাদের ডিসেম্বরের মধ্যে আমাদের একটা ডিপার্টমেন্ট পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট করা হবে, কিন্তু আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের যে কাজটা সেটা বিওটি এখন আপাতত বন্ধ রেখেছে। এমনকি আমরা জেনেছি যে আমাদের যে পার্মানেন্ট ক্যাম্পাসের জায়গাটা, সেই জায়গাটা বিক্রি করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে।
আমাদের মেন দাবিগুলো হচ্ছে, আমরা মেন দাবি দুইটাই আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস স্থানান্তর আর আমাদের যে বিওটি আছে এই বিওটিকে মানে এটা হচ্ছে অবৈধ বিওটি, এটাকে পদত্যাগ, এই দুইটাই আমাদের মেন দাবি নিয়ে আসছি। আমাদের লাস্ট কিছু বছর যাবৎ আমাদের প্রায় 2003 থেকেই আমাদের ভার্সিটি রানিং। তো আমাদের ভার্সিটির পরে যেসব ভার্সিটিগুলো হয়েছে ওদের পর্যন্ত পার্মানেন্ট ক্যাম্পাস হয়ে গেছে বা স্থানান্তর হয়ে গেছে, পার্মানেন্ট ভিসি আছে। আমাদের পার্মানেন্ট ভিসি নাই, আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস নাই, আমাদের পার্মানেন্ট কোনো বোর্ড নাই। নতুন নতুন বোর্ড আসে, বোর্ড এসে টাকা খেয়ে চলে জায়গা। তো এখন যে বোর্ডটা আছে, কিছুদিন আগে তারা ফার ইস্ট ইনস্টিটিউট থেকে 816 কোটি টাকা খেয়ে পলায়ন করতেছে। তো এখন তাদের মেয়াদ ফুরিয়ে আসছে, এখন তারা এই টাকাগুলো আমাদের ভার্সিটি ছড়ে সরে নিয়ে চলে যাচ্ছে। এমনকি আমাদের যে পার্মানেন্ট ক্যাম্পাসের জায়গা ছিল ওই জায়গা পর্যন্ত তারা বিক্রি করে ফেলবে। এই অবস্থা নিয়ে আমরা এখন লাস্ট অবস্থায় আছি। আর আমাদের যে দুইটা বিল্ডিং আছে তার মধ্যে তিনটা বিল্ডিং মধ্যে দুইটা বিল্ডিং ছেড়ে দিয়েছে, আর একটা বিল্ডিং এখন আছে। তো এতগুলো ডিপার্টমেন্ট আমাদের প্রায় 4000 প্লাস স্টুডেন্ট, আমাদের অ্যালুমনি আছে, স্টুডেন্ট আছে, এই আমাদের সার্টিফিকেট মান কই? আমাদের একটা ভিসি নাই পার্মানেন্ট, আমাদের একটা গভর্নমেন্ট কিন্তু কোনো সাইন নাই। এখন দিনে দিনে শুধু বোর্ড চেঞ্জ হচ্ছে, খাচ্ছে, আসছে, যাচ্ছে, খাচ্ছে, কিন্তু আমাদের কোনো রানিং করতেছি না। আমরা কি মানে ভার্সিটির আওতায় পড়ি না?
হচ্ছে আমাদের অবৈধ আমাদের যে চেয়ারম্যান ছিল নজরুল ইসলাম, ওনাকে আমাদের অপসারণ করতে হবে। উনি আমাদের যতগুলো আমাদের বোর্ড, আমাদের কোনো বোর্ড নাই, তারপর আমাদের কোনো পার্মানেন্ট কোনো ক্যাম্পাস নাই, আমাদের দুইটা বিল্ডিং ছিল, এইচবি টাওয়ার, স্টারটা, তার মধ্যে একটা স্টারটা ওটা উনি বিক্রি করে ফেলছে। আমাদের এতগুলো স্টুডেন্ট কোথায় যাবে তারা? আমাদের তো ক্লাস করতে পারি না ঠিকভাবে, পরীক্ষা ঠিকভাবে বসতে পারি না আমরা, আমাদের ঠিকভাবে জায়গায় যাইতে পারি না। আমাদের নিজস্ব তো একটা ক্যাম্পাস দরকার। আমরা সেই জন্য আমরা আজকে লং মার্চ, 7ই লং মার্চ টুরে আমরা অংশগ্রহণ করছি। আমাদের একটা পার্মানেন্ট ক্যাম্পাস দরকার, আমাদের নতুন একটা ভিসি দরকার, আমাদের নতুন একটা বোর্ড দরকার। এর জন্য আমরা আজকে রাস্তায় নামে গেছি।
বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী ক্যাম্পাস আছে, কিন্তু আমাদের প্রাইম এশিয়া ইউনিভার্সিটির কোনো স্থায়ী ক্যাম্পাস নাই। যদিও বা পূর্বাঞ্চল 300 ফিটে আমাদের স্থায়ী ক্যাম্পাসের জন্য জমি কেনা আছে এবং ওইখানে এ পর্যন্ত কোনো কাজ ধরা হয়নি। আমাদের অবৈধ বোর্ড অফ ট্রাস্টিসের কোনো ভূমিকা নেই। আমাদের তিনটা বিল্ডিং ছিল, 6তলা ভবন বিশিষ্ট টেক্সটাইলের একটা বিল্ডিং ছিল, ওটা ওরা ছেড়ে দিয়েছে এবং স্টার টাওয়ার 16তলা বিশিষ্ট স্টার টাওয়ার আছে। স্টার টাওয়ারে ওরা এই যে জুন মাসে ওদের ডিল ক্যান্সেল হবে, শুধু পড়ে থাকবে আমাদের এইচবিআর টাওয়ার। এতগুলা স্টুডেন্ট, আমরা এতগুলা স্টুডেন্ট একটা ভবনের মধ্যে কেমনে ক্লাস করব? এটাই হচ্ছে আমাদের এইখানে আমরা যতগুলো ছাত্রছাত্রী আছে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি।
তাকে হচ্ছে অ্যাপ্রুভ দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এতদিন সে কিভাবে টিকে থাকলো অলাভজনক ভাবে? তার মানে সে টাকা এখানকার টাকা ব্যবসায়িকভাবে দুর্নীতি করে সে পাচার করছে। তাহলে এই জিনিসটা ইউজিসির উচিত এই জিনিসটাকে ইনকোয়ারি করা। আমরা ইউজিসিতে গিয়েছি, আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা যে জিনিসটা অবজারভেশন করেছি তাতে দেখেছি তাদের প্রত্যেকের জায়গা থেকে নিজস্ব একটা লিমিটেশন আছে, কিন্তু নজরুল আর সে দুর্নীতি করে এই ইউনিভার্সিটিকে সে দখল করেছে, যার ফলে উপর পর্যায়ের দুর্নীতিগ্রস্ত মানুষের সঙ্গে তার অনেক ধরনের হাত মেলানো আছে। তার এই ধারাবাহিকতায় আমরা যারা আন্দোলনে নেমেছি, আমাদের বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। আমাদের বলা হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে আসবো না, তোমরা ইউনিভার্সিটি চালাও, আমরা কোনো বেতন দেবো না, তোমরা বেতন দাও। তার মানে ইনডাইরেক্টলি আমাদের টেকনিক্যালি এখান থেকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান করা হচ্ছে। আপনারা কি দেখেছেন কিনা জানি না, একটা ভারতীয় মিডিয়া, অনলাইন মিডিয়া এবং পোর্টাল মিডিয়া, তারা আমাদের ভিসি প্রাক্তন ভিসি যে দুর্নীতির সঙ্গে হাত মিলিয়ে ভিসি হয়েছিল, তার পক্ষ হয়ে একটা মিডিয়া প্রচার করেছে বাংলাদেশের সংখ্যালঘু প্রক্টরকে ইউনিভার্সিটি থেকে অবসরে যেতে বাধ্য করা হয়েছে। এই মেসেজ দিয়ে ইন্ডিয়া মিডিয়া কি দিতে চায়? মেসেজটা দিতে চায় এইভাবে যে আমরা আমাদের সঠিক আন্দোলনে নাই, আমরা পলিটিক্যাল কোনো পার্সন, এই জিনিসটাকে ভিন্ন খাতে পরিচালনা করতে চায়। তার মানে আপনি দেখেন আজ নজরুলের হাত কত বড়। আমার কথা, আমরা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা 5 তারিখে 4 তারিখে প্রাণ দিয়েছি, প্রাণ দিয়ে এই নতুন 2024 সালে বাংলাদেশ গঠন করেছি। তাহলে কেন আমরা এই অনিশ্চিত এই জায়গায় থাকবো? আমি এই জায়গায় আমাদের সর্বোচ্চ অভিভাবক রাষ্ট্রপতির কাছে অনুরোধ জানাতে চাই, আপনার ছেলেদের ভবিষ্যৎ দেখুন, আজকে হুমকির মুখে তারা কে কোথায় বের হচ্ছে, তাকে দৃষ্টি আমি আকর্ষণ করব। আমি প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের সূর্য সন্তান। বিশ্বের বুকে বাংলাদেশকে বলতে হয় না, ডক্টর ইউনূসকে বললে বিশ্ব চিনে। সেই সন্তান আপনার সন্তান, আমরা গর্বিত সন্তান। আমাদের ভবিষ্যৎ এখন কোথায়? আমাদের ভবিষ্যৎ নিয়ে আপনাকে ভাবতে হবে। সবশেষে আমরা বলতে চাই, আমরা প্রাণের দাবি ক্যাম্পাসের দাবি নিয়ে রাস্তায় নেমেছি। এর বাইরে আমাদের কোনো পলিটিক্যাল কোনো উদ্দেশ্য নাই। আমাদের যদি কেউ ভিন্ন ট্যাগ দিতে চায়, তাহলে 2024 সালে যেমন আমরা সরকার পতন করেছি, আমরা এই নজরুলের মতো যত লোক আছে এদের আমরা টেনে হিঁচড়ে রাস্তায় নেমে আমরা আমাদের ইউনিভার্সিটিকে আমরা সুরক্ষিত করব, আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করব। আমার বড় ভাই বন্ধু ছোট ভাইদের বলতে চাই, আমাদের প্রাণের দাবি না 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 আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। 2024 সালে আমরা যেমন বাংলাদেশে ইতিহাসটা চালু করেছি 36শে জুলাই, যেটা আপনার অভিধানে ছিল না, আমরা নতুন কোন অভিধান আবার নতুন করে যোগ করব। তবু আমাদের প্রাণের দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা সবাই একমত আছি তো? প্রাইমেশনের কোনো দাবি আছে? আমরা আজকে সবাই এখানে অবস্থান করব। ঝড় বৃষ্টি যত ধরনের দুর্যোগ আসুক, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরব না। আর শুধু বিউটির নামে 100 কোটি টাকা দুর্নীতি না, সে আমাদের এই ইউনিভার্সিটিটাকে দেখায় ফার ইস্টের হয়ে অনেক লোন নিয়েছে। তো সেই লোন হিসাব করলে আমাদের ইউনিভার্সিটি এখন বলতে গেলে মাইনাসে আছে। তাহলে আমরা 2024 সাল থেকে যে 2003 সাল থেকে যে ইউনিভার্সিটি শত শত টাকা আর্ন করছে, সেই টাকাগুলো কোথায়? শত শত কোটি টাকা হিসাব করলে এখন দুর্নীতি বের হবে।
শত শত কোটি টাকা বের হবে। আজ আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং কর্মচারী কর্মকর্তাদের যেভাবে র্যাঙ্ক চেঞ্জ হচ্ছে, তাদের যেমন বেতন ভাতা বাড়ানো হচ্ছে, আমাদের ইউনিভার্সিটির শিক্ষকদের সেরকম বাড়ানো হচ্ছে না। তাহলে সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? আমাদের ইউনিভার্সিটির শিক্ষকরা বলতে গেলে তারা যে লাইফ লিড করছে, এটা আসলে আমি বলবো না যে তারা ভালো লাইফ লিড করছে, তাদের বেতন ভাতা ঠিক মতো দেওয়া হচ্ছে না। এই সমস্ত টাকা অবৈধ বিউটির মাধ্যমে দেশের পাচার করা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আমাদের আপনার সন্তানদের আপনারা রক্ষা করুন। আমাদের ভবিষ্যৎ অন্ধকার, আমাদের ভবিষ্যৎ, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না। কি বলেন, আমরা আছি তো?
ঠিকানা ব্যবসা, আপোষ না সংগ্রাম, জুলাইয়ের হাতিয়ার, আগস্টের হাতিয়ার, ব্যবসা, আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ, তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?